অন্ধকার সন্ধ্যায় ঘরের বারান্দায় বসেছিলেন প্রতিবন্ধী বৃদ্ধা জামেনা খাতুন মাজু। হঠাৎ কোথা থেকে ছুটে এসে ছোবল মারে এক বিষধর সাপ। চিৎকারে ছুটে আসে স্বজনরা। মুহূর্তে গ্রাস করে আতঙ্ক। দ্রুত নেওয়া হয় হাসপাতালে, তবে ফেরানো যায়নি তাকে। মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনাটি শৈলকুপার নাথপাড়া গ্রামে। বৃদ্ধা ওই গ্রামের ফটিক মণ্ডলের স্ত্রী।
সাপে কামড়ালে হচ্ছে গিয়ে বাড়িতে হচ্ছে গিয়ে ফুফু অসুস্থ মানুষ, অসুস্থ মানুষ হচ্ছে গিয়ে বলতেছে যে সাপে কাটেছে, একবার বলতেছে যে তিনি কাটি গেছে। তারপরে আমরা ওইভাবে বাড়িতে নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে ওই জায়গায় নিয়ে যাওয়া ইমার্জেন্সিতে নিয়ে যাওয়ার পরে বললো যে সাপে কাটেছে, আপনারা বুঝলেন কিভাবে? তারপরে আমি বললাম যে আঙুল দেখেন, আঙুল দেখিয়ে নিজেরাই হচ্ছে চাপ দিলাম, চাপ দিলে ওই দুটো ই দেখা গেল। দেখালে তখন কচ্ছে যে আপনারা এই রুগী এক মিনিটও দেরি করবেন না, এখন কুষ্টিয়া নাই ফরিদপুর নিয়ে যান।
পরিবার জানায়, হঠাৎ বিষধর তাকে দংশন করে পালিয়ে যায়। তারপর চিৎকার করে উঠলে দ্রুত তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে ভর্তি করা হয়। এন্টিভেনম সংকট দেখিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ কুষ্টিয়া সদর হাসপাতালে রেফার করে। জীবনের শেষ লড়াই লড়তে লড়তে পথেই নিভে যায় মমতাময়ী বৃদ্ধার প্রাণ।
ওখানে বললো যে আমাদের এই জায়গায় কোনো ই নেই, ওষুধ নেই, কুষ্টিয়াতে আপনারা নিয়ে যান, এই জায়গায় রাখিয়ে কোনো লাভ নেই। তারপরে আমরা অ্যাম্বুলেন্সে নিয়ে গেলাম, নিয়ে যাতে ওই জোত বয়রার ভিতর থেকে মারা গেছে।
ক্ষুব্ধ স্বজন ও স্থানীয়রা জানান, এন্টিভেনম সংকটের কথা বললেও শুনেছি এক ডোজ মজুদ ছিল, তাহলে কেন দিল না? কেন রোগীর শরীর ছুঁয়েও দেখেনি? সামান্য চিকিৎসা দিলে হয়তো আজ বৃদ্ধা বেঁচে যেত।
পরে আমাদের রুগীর গায়ে হাতই দিইনি। পরে ডোজ ইসের ই থাকার সত্ত্বেও আমাদের কাছ থেকে ওরা দিল না, বললো যে স্টকের রুগী আমরা কিছু করতে পারবো না, তোমরা কুষ্টিয়াতে নিয়ে যাও।
দ্রুত করতে
আমরা বললাম যে একটু কোনো রকম ট্রিটমেন্ট দেন, আমাদের রুগী এরকম করতেছে, আমাদের রুগী ওই জায়গা থেকে বেডের নিচে নামায় দিয়েছে।
রক্তটা পরীক্ষা করতে গেলাম তাও করলাম। আমরা শুধু বললাম যে রক্তটা পরীক্ষা করুন, রক্তটা পরীক্ষা করুন, তাও রক্তটাও পরীক্ষা করতে দিল না ওরা।
আমরা ওখান থেকে মানে টাইমই দিচ্ছে না যে আমাদের ওই জায়গা রাখতি, যে তাড়াতাড়ি দ্রুত আমরা না পারি ওই জায়গা থেকে আমরা বারান্দায় নিয়ে এসে রুগী রাখলাম, রাখে আমরা গাড়ি নিয়ে এসে তারপরে গাড়িতে টাকা সত্ত্বেও দিল না ওনারা। উনি বললো যে দেওয়া যাবে না, এ রুগীর আমরা দিতে পারবো না।
আমি আর গাড়ির ভিতর উঠেও বলতেছি যে এরম হাসপাতাল, তাহলে এরম হাসপাতাল বন্ধ করে দিতে পারে না, যে যেখানে ওষুধই থাকে না।
ডক্টর তো দেখলোই না, আর ওনারা যারা দেখে তারাই আছে হাতই দিল না। আমরা নিজেরাই টিপে রক্ত বের করলাম, ওনারা হাত দিয়ে রক্ত বের করে দেখলো না।
এদিকে দ্রুত হাসপাতালে এন্টিভেনম সরবরাহ না হলে আরও নিরীহ প্রাণ ঝরে পড়বে একের পর এক। চিকিৎসা ব্যবস্থার এই ঘাটতি রোধে এখনই কার্যকর উদ্যোগ জরুরি বলে মনে করছেন সচেতন মহল।